আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, আমরা দৈনিক মুসলিম হিসেবে প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার আজানের ধ্বনি শুনতে পাই, অথচ খুব বেশিরভাগ মুসলিমই আজানের সঠিক উত্তর দিতে জানেন না। তো আজকে এই বিষয়ে ভিডিওতে আলোচনা করা হবে। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। মুয়াজ্জিন যখন প্রথমে শুরু করবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন আপনি মুয়াজ্জিনের সাথে সাথে একই কথা বলবেন। দ্বিতীয়বার যখন মুয়াজ্জিন আবার বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, দ্বিতীয়বারও কিন্তু একইভাবে আপনি মুয়াজ্জিনের সাথে একইভাবে বলবেন। তৃতীয়বার যখন মুয়াজ্জিন বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তৃতীয়বারও কিন্তু আপনি মুয়াজ্জিনের সাথে সাথে একইভাবে বলবেন। চতুর্থবার যখন মুয়াজ্জিন বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তো চতুর্থবারও কিন্তু আপনি মুয়াজ্জিনের সাথে সাথেই বলবেন। পঞ্চমবার যখন মুয়াজ্জিন বলবেন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ, তখনই আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ষষ্ঠবার যখন মুয়াজ্জিন আবার বলবেন হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ, তখন আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো সপ্তমবার যখন মুয়াজ্জিন আবার বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনি একইভাবে বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। অষ্টমবার যখন মুয়াজ্জিন শেষ করতে যেয়ে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, তো আপনিও একইভাবে বলে নেবেন। এবং সবশেষে আজানের জন্য এই দোয়া পাঠ করবেন, হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান ও প্রতিষ্ঠিত সালাতের রব মুহাম্মদকে ওয়াসিলা ও মর্যাদা দান করুন এবং তাকে সেই প্রশংসিত স্থানে পৌঁছে দিন যা আপনি তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন। যে ব্যক্তি আজানের উত্তর দেয় এবং এই দোয়া পড়ে, কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য শাফাআত করবেন। সুবহানাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।